বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসছে, দেখেই তো মনে হচ্ছে ডাব চিংড়ি বানাই, কিন্তু ডাব চিংড়ি বানাতে গেলে ডাব লাগবে, কিন্তু ডাবটা পাই কোথায়? ডাবের কথা ভাবতে ভাবতে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে নিয়ে চলে এলাম। এদিকে দেখি বাবা পুরোনো বাড়ি থেকে বস্তা বন্দি করে কিছু নারকেল নিয়ে এসছে, তার ভিতর থেকে অনেক খুঁজে খুঁজে একটা ডাব পেলাম। ডাবের গায়ে বেশ নানা রকম ডিজাইন করা, যাকে এটা দিয়েই চালিয়ে নেবো। ডাবটা কাটার পরে দেখলাম ডাব আবার এক কাটি উপরে উঠে গেছে, ডাবের একটু প্রমোশন হয়ে গেছে, ওটা দিয়েই চালিয়ে নেবো। এদিকে মশলাগুলো রেডি করে নেবো। পেঁয়াজ বাটা হয়ে গেছে, আদা রসুন বাটা, এদিকে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা নারকেলটা বেটে নিয়েছি। মশলা সব তৈরি হয়ে গেছে। এরপরে রান্নার দিকে চলে গেলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো একটু এপিট ওপিট ভেজে লাল করে তুলে নিলাম। খুব একটা ভাজলাম না, ভাজলে শক্ত হয়ে যাবে তাই। মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা নাড়িয়ে চাড়িয়ে একটু লাল হয়ে আসলে ওর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা হয়ে গেছে, এরপরে সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবার নারকেলের জলটা দিয়ে দিলাম। পরে একটু চিনি দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে ঢাকনাটা খুলে একদম রেডি কিন্তু ডাব চিংড়ি। এর মধ্যে দিয়ে তো ডাব চিংড়ি বানিয়েছো, এইভাবে একবার বানিয়ে দেখো, খেতে দারুণ হয়।